Hello and welcome everyone, this is Imrul Kayes, you are watching Math Solution. তো আজকে আমরা ক্লাস 8-এর বাকি যে পার্টটি ছিল সেটা নিয়ে সমাধান করব। উৎপাদক বিশ্লেষণ আমরা শুরু করেছিলাম কষে দেখি 13.1 পেজ নাম্বার 127। এক্স আইভি করব দুইয়ের এক্স আইভিটা শুরু করব। তো অঙ্কটি দেওয়া হচ্ছে যে x square minus b x minus a plus b plus a plus two b। তো উৎপাদক বিশ্লেষণ আমরা জানি যে কি মধ্যের অনুপাতটা, মধ্যে যে টার্মটি রয়েছে তার উৎপাদক বিশ্লেষণ করব। তো এখানে বি রয়েছে, এই বিটাকে আমরা কিভাবে নিয়ে আসব? এ প্লাস থ্রি বি, আমি যদি করি a plus three b minus হচ্ছে এ প্লাস টু বি, তাহলে কি হচ্ছে এই যে a plus three b minus a minus two b, তার মানে কি এ এ কেটে যাবে, তিনটা বি থেকে দুটা বি বাদ দিব, মানে কি বি দাঁড়াচ্ছে। আমাকে নিয়ে আসতে হবে বি, আবার কি করে মাইনাস করে নিয়ে আসতে হবে, আবার এই দুটা গুণ করে আবার কি এটাই আসবে, এই টার্মটি আসছে। তাহলে আমরা কি করব, বির জায়গায় আমরা লিখবো a plus three b minus a plus two b, তারপরে আমার বি আসছে। তো আমরা মধ্য সমানুপাতি যেহেতু করছি উৎপাদক বিশ্লেষণ, তাই আমরা এই লাইনটাকে একটু লিখবো যে এক্স স্কোয়ার মাইনাস বির জায়গায় লিখছি a plus three b minus হচ্ছে এ প্লাস টু বি, আর এখানে এক্স তো ছিলই, তাহলে এক্স থাকছে, মাইনাস থাকছে কি এই জায়গাটায় a plus three b into হচ্ছে এ প্লাস টু বি। আমার কাজ কি এই লাইনটা যে বুঝতে পারবো অঙ্কটি হয়ে গেল। আমাকে বি নিয়ে আসতে হবে কি এই দুটাকে কাজে লাগিয়ে। তো এটা থেকে যদি আমরা এটা বাদ দিই তাহলে বি চলে আসবে, আবার এই দুটাকে গুণ করে এই দুটো আসবেই। তো এবার কি করছি, শুধুমাত্র এক্স দিয়ে গুণ করে দেবো এই দুটো টার্মকে, তার মানে এক্স স্কোয়ার ছিল থাকবে, এটা হচ্ছে a plus three b, x ছিল এক্স থাকলো, এই মাইনাস এই মাইনাসে প্লাস হয়ে যাবে, প্লাস হচ্ছে কি a plus two b into x minus এই দুটো টার্ম ছিল থাকবেই এ প্লাস টু বি। এখন কি করছি, এই দুটো টার্ম থেকে এক্স কমন হচ্ছে, এখানে দুটো এক্স রয়েছে, আবার এই টার্মে একটা এক্স রয়েছে, তো আমি কি এক্সটা কমন নিয়ে নিলাম। তাহলে এখানে দুটো এক্স থাকার জন্য একটা এক্স পড়ে থাকবে, মাইনাস কি থাকছে এ প্লাস থ্রি বি, এটা এক্সটা তো নিয়ে নিলাম, তাহলে এক্স আর উঠে থাকবে না। আবার এই দুটো টার্ম থেকে কি দেখতে পাচ্ছি এ প্লাস টু বি, এই জায়গাটা এ প্লাস টু বি, তাহলে এ প্লাস টু বি আমি দুটো টার্ম থেকে নিয়ে নিচ্ছি কমন, কমন মানে কি অ্যাকচুয়ালি ভাগ করেছি, তাহলে এ প্লাস টু বি দিয়ে ভাগ করলে শুধুমাত্র এক্স পড়ে থাকবে এই জায়গায়, তাহলে সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে নিয়ে নিলাম এক্স, মাইনাস ছিল মাইনাস নিলাম, এ প্লাস বি টু তো নিয়ে নিচ্ছি এ প্লাস টু বি, তার মানে এই জায়গায় শুধু পড়ে থাকবে এ প্লাস থ্রি বি। আবার দুটো টার্ম থেকে কি পাচ্ছি x minus a plus three b, এবার x minus a plus three b এই দুটা টার্ম থেকে আমি এই কমনটা নিয়ে নিচ্ছি, কি common x minus a plus three b, এটা সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে রাখছি। তাহলে এই জায়গাটা কি পড়ে থাকলো, এটা শুধুমাত্র এক্স পড়ে থাকলো এই জায়গা থেকে এক্স, আর এটা প্লাস ছিল তাহলে প্লাস নিচ্ছি, এখানে পড়ে থাকবে এ প্লাস টু বি, এই টার্ম তো নিয়ে নেওয়া হয়েছে কমন, তাহলে পড়ে থাকছে এ প্লাস টু বি। আমার অঙ্ক হয়ে গেল। শুধুমাত্র একটা কাজ করব কি, এই ব্রেকেটটা তুলে দেব, তাহলে x minus a minus three b, এই মাইনাস দিয়ে গুণ করে দিলাম, ব্র্যাকেট মানে কি গুণ ছিল, গুণটা তুলে দিলে কি হচ্ছে প্লাস মাইনাসে মাইনাস হয়ে যাবে। আর এই জায়গাটা কি থাকছে x plus a plus two b, বাস অঙ্ক হয়ে গেল। আশা করি অঙ্কটা বোঝা গেছে। আবার একবার রিমাইন্ড করে নিচ্ছি যে x square minus b x, এটা আমরা কি উৎপাদক বিশ্লেষণ মধ্য সমানুপাতি, মধ্যের যে সহগটি রয়েছে সেটাকে আমরা a plus three b minus a plus two b দিয়ে কি করছি বিটা নিয়ে আসছি, এটা যোগ করলে আমরা আবার বি চলে আসবে, আবার গুণ করলে এই টার্মটা আসছে, তাহলে জাস্ট একটু কমন টমন নিয়ে আমাদের উত্তর হয়ে গেল। আশা করি অঙ্কটি বোঝা গেছে। তারপর নেক্সট আমার পার্টে যাব। তারপর অঙ্কটি রয়েছে এক্স ভি, বলছে যে a plus b the whole square minus 5a minus 5b plus 6। তো আমাদের যে মধ্যের একটা অঙ্ক আছে, তো মধ্যের সমানুপাতটা আমরা পাচ্ছি না ঠিক মতো, তাহলে আমরা কি কাজ করে নিব প্রথমে যে এ প্লাস বি তার হোল স্কোয়ার মাইনাস 5টা কমন নিব। তাহলে মাইনাস 5 কমন নিলে কি এই দুটো টার্ম থেকে আমি কি 5টা কমন নিচ্ছি, তাহলে এই জায়গাটা পড়ে থাকছে এ, আর মাইনাস যেহেতু কমন নিয়ে নিচ্ছি ব্র্যাকেট দিব, তাহলে কি মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে বি, আর এটা কি পড়ে থাকছে এটা 6 পড়ে থাকবে। তাহলে আমরা একটা কি সিমিলার দেখতে পাচ্ছি যে এ প্লাস বি তার whole square minus a plus b plus 6। আমি হয় এখান থেকে ধরে নিতে পারবো এ প্লাস বিটাকে কেউ এক্স ধরতে পারে, তাহলে এক্স ধরলে একটু ছোট হয়ে যাবে, আর কেউ না ধরেও অঙ্কটা হবে, দুটো নিয়মে আমাকে অঙ্কটা করতে পারবো। তাহলে কি হচ্ছে, আমি না ধরে অঙ্কটি করছি, না ধরে কি করতে হবে আমাকে এটা 5 নিয়ে আসতে হবে, কি করে আবার প্লাস করে, তাহলে আমাকে ফ্যাক্টরাইজেশন করতে হবে কারণ 6-এর হ্যাঁ 2 3 3 1, আমাকে 6 নিয়ে আসতে হবে, মাল্টিপ্লাই করে আবার কি এখানে কি প্লাস করে 5 নিয়ে আসতে লাগবে। তাহলে আমি যদি করি 3 আর 2 প্লাস করবো, তাহলে 5 হয়ে যাবে। তার মানে কি এ প্লাস বি তার হোল স্কোয়ার মাইনাস আমি এখানে লিখছি যে 3 প্লাস 2 ইন্টু হচ্ছে এ প্লাস বি, এটা ব্র্যাকেটের মধ্যে নিলাম প্লাস 6। আমি না ধরে এই টার্মটা কেউ ধরে করে আমি না ধরে অঙ্কটি করছি, তাহলে আমার মান বসাতে হবে না, ধরাধরি জিনিসটা লাগবে না, এটা যে বুঝতে পারে একবারে অঙ্কটা হয়ে যাবে। তাহলে কি হচ্ছে এ প্লাস বি তার হোল স্কোয়ার মাইনাস হচ্ছে 3 এ প্লাস বি, এই যে 3টা ছিল এই 3-র সঙ্গে এ প্লাস বিটা গুণ হবে, আর এই মাইনাস ছিল মাইনাস প্লাসে কি হচ্ছে মাইনাস হয়ে যাবে, তাহলে 2 into A plus B plus হচ্ছে 6 তো ছিলই থাকবেই। এবার আমি দুটো টার্ম থেকে কি এ প্লাস বিটা কমন নেব, তাহলে এ প্লাস বিটা কমন নিলে এখানে দুটা এ প্লাস বি রয়েছে, তাহলে একটা পড়ে থাকবে এ প্লাস বি আমি কমন নিয়ে নিলাম, মানে ভাগ করে দিচ্ছি, তাহলে এখানে পড়ে থাকছে শুধুমাত্র এ প্লাস বি, আর এই জায়গাটা মাইনাস শুধু 3 পড়ে থাকলো, সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে নিলাম, এ প্লাস বি তো নেওয়া হয়েছে অলরেডি। এবার এই দুটা থেকে আমি টার্মটা কমন নিচ্ছি কি, আর এটা থেকে 2 কমন নিচ্ছি, তাহলে 2 কমন নিয়ে থাকে কি এ প্লাস বি পড়ে থাকবে এখানে, আর এই 6টা থেকে পড়ে থাকবে, যেহেতু আমি মাইনাস কমন নিয়েছি তাহলে এই প্লাস আর থাকবে না, পড়ে থাকবে মাইনাস 3, কেন 2 দিয়ে 6কে ভাগ করলে কত হচ্ছে 3, তাহলে প্লাস মাইনাস আবার মাইনাস হয়ে যাবে, এটা ব্রেকেটের মধ্যে যেহেতু নেওয়া হয়েছে। তাহলে আমাদের আবার এই দুটো টার্ম থেকে আমি একটা কমন জিনিস পাচ্ছি কি A plus B minus 3, A plus B minus 3, এটা নিয়ে নিলাম, তাহলে A plus B minus 3 এটা কমন নেওয়ার পর কি পড়ে থাকলো এই জায়গাটায় A plus B, A plus B minus of 2, এই যে এই জায়গাটা থেকে minus 2 A plus B minus 3 তো কমন নেওয়া হয়েছে, তাহলে এই জায়গাটা পড়ে থাকবে শুধু এ প্লাস বি আর এখানে মাইনাস 2। অঙ্কটি না ধরে বেটার হবে, কোনো মান বসাতে হবে না, কোনো কিছু ধরতে হবে না। আরেকবার বলে দিচ্ছি যে এ প্লাস বি স্কোয়ার ছিল minus 5a minus 5b plus 6, তো এই দুটো জায়গা থেকে আমি কমন নিলাম শুধু 5, তাহলে 5 কমন নেওয়ার পর কি থাকছে এ মাইনাসটা কমন নিয়ে নিচ্ছি, থাকবে কি প্লাস প্লাস 6। তারপরে কি করছি, এই যে মধ্যের সমানুপাতটা, মধ্যে যে সহগটি রয়েছে সেটাকে উৎপাদক বিশ্লেষণ করব, তার 6কে করার পর আমরা কি পাচ্ছি 2 আর 3 পাচ্ছি, একটা তো কাজে দেবে না, তাহলে আমাকে 2 আর 3 যদি যোগ করি তাহলে কি 5 আসছে, প্লাস করে নিয়ে আসতো, এখানে কি চিহ্ন আছে সাইনটা দেখবো প্লাসের, তাহলে প্লাস করে নিয়ে আসবো আমাকে কি 5, আর আবার এই দুটা মাল্টিপ্লাই করে 3 দিয়ে 6 আসছে সেম, তাহলে A plus B A plus B টার্মটা থেকে গেল। এখানে তো এ 3 দিয়ে 3কে এ প্লাস বি দিয়ে গুণ করবো একবার, আর মাইনাস 2টা দিয়ে এ প্লাস বি দিয়ে করবো। কেউ যদি এটা ধরে করে তাও হবে, আমি ওটাও করিয়ে দিচ্ছি। তাহলে আমরা কি এটা আশা করি বোঝা গেছে। তারপর আমি ধরে যে একটা প্রসেস রয়েছে সেটা করাচ্ছি।
এখানে কি রয়েছে যে এ প্লাস বিটাকে আমি ধরে নিচ্ছি, তাহলে লিখে দিলাম ধরি, কাকে ধরলাম, ধরি এ প্লাস বিটাকে ধরছি আমি এক্স। তাহলে আমার অঙ্কটা কি পড়ে থাকলো, x square minus 5, 5 এটা কমন নিয়ে নিয়েছিলাম, তাহলে 5x plus হচ্ছে কি 6, 6টা ভাঙলে 3, তাহলে কি হচ্ছে x square minus 3 minus 3 plus 2 x plus 6, তাহলে x square minus 3x minus 2x plus 6, আবার দুটো টার্ম থেকে এক্সটা কমন নিলাম, তাহলে এক্স মাইনাস 3, আর এখানে মাইনাস 2টা কমন নিচ্ছি, তাহলে এক্স মাইনাস 3 পড়ে থাকলো, তাহলে এই দুটো টার্ম থেকে আবার এক্স মাইনাস 3 কমন নিচ্ছি, তাহলে এক্স মাইনাস 2 পড়ে থাকলো। এবার আমাকে একটু মান বসাতে হবে,
Of 3 and a plus b minus 2, এটা হয়ে গেল উত্তর। তাহলে এখানে একটু আমি লিখে নিতে পারি যে কি এর মান বসিয়ে পাই, এ এর মানটা আমি কি বসিয়ে পাই। তাহলে এইভাবেও একটা অঙ্ক হয়। তারপর নেক্সটে অঙ্কে চলে যাচ্ছি। তারপর নেক্সট পার্ট রয়েছে যে এক্স ভিআই অঙ্কটি রয়েছে x square plus 4 a b x minus of বলছে a square minus b square তার হোল স্কোয়ার। আচ্ছা, এই অঙ্কটা করার ক্ষেত্রে কতগুলো আমাকে ফর্মুলা জানতে হবে। সেই ফর্মুলা হলো কি, যে আমরা 4ab এর ফর্মুলা সবাই জানি, তবুও আমি রিমাইন্ড করাচ্ছি আরেকবার। 4ab এর সূত্র কি জানি, যে a plus B তার হোল স্কোয়ার মাইনাস হচ্ছে a minus B তার হোল স্কোয়ার। বলছে কেন করবো এটা, যে এখানে 4ab দেওয়া আছে, আবার 4ab সূত্র আছে আমার কি a plus B plus হচ্ছে a minus a minus b তার হোল স্কোয়ার। আবার এটা কি যে a minus b তার হোল স্কোয়ার একটা সূত্র আছে, বা a square minus b square একটা সূত্র হচ্ছে কি a square minus b square সূত্র a plus b into a minus b, তার যে হোল স্কোয়ার ছিল তাহলে দুটাতেই স্কোয়ার হবে, এই জায়গাটাকে ভাঙবো, তাহলে এই দুটো আমাকে ফর্মুলা কাজে লাগবে, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার মানে এ প্লাস বি আর ইন্টু এ মাইনাস বি, যেহেতু স্কোয়ার ছিল তাই এটা স্কোয়ার হয়ে গেল। তো আমি এখানে 4ab নিয়ে আসবো। প্রথমে আমি কি করব যে x square plus 4ab x থাকবে, এইটা স্কোয়ারের ফর্মুলাটা ফেলে দেবো, যে কি এ প্লাস বি তার whole square into a minus b তার হোল স্কোয়ার। এটা কার ফর্মুলা, এ স্কোয়ার মানে b square formula, a plus b into a minus b, but square ছিল এখানে, তাই দুটাতেই স্কোয়ার হবে। তো এই 4ab জায়গায় আমি কি লিখবো, x square plus
A plus B তার হোল স্কোয়ার মাইনাস হচ্ছে এ মাইনাস বি তার হোল স্কোয়ার, তাহলে ফোর এ বি হয়ে গেল। আর কি পড়ে থাকলো? এক্স পড়ে থাকলো, তাহলে এখানে এক্সটা নিয়ে নিলাম, মাইনাস হচ্ছে এ প্লাস বি তার হোল স্কোয়ার ইন্টু হচ্ছে এ মাইনাস বি তার হোল স্কোয়ার। তো এবার একটু গুণ করে দেবো কি x square plus a plus b তার হোল স্কোয়ার, এটা এক্স ছিল এক্স থাকবে, এই যে মাইনাস আর প্লাস, প্লাস মাইনাসে কি হয়ে যাবে? মাইনাস হয়ে যাবে, কি এ মাইনাস বি তার হোল স্কোয়ার এক্স মাইনাস থাকছে এ প্লাস বি তার whole square into a minus b তার হোল স্কোয়ার। তো আবার কি করছি, এইখানে দেখতে পাচ্ছি দুটো এক্স রয়েছে, এখানে একটা এক্স, তাহলে কমন নিয়ে নেবো কি এক্স, এক্সটা কমন মানে কি ভাগ করছি, তাহলে এক্সটা কমন হওয়ার পর এখানে দুটা যেহেতু ছিল এক্স, তাহলে একটা এক্স পড়ে থাকবে, প্লাস কি পড়ে থাকছে এখানে এ প্লাস বি তার হোল স্কোয়ার, কেন এটাতে এক্স টার্ম ছিল তাহলে এক্সটা তো নিয়ে নিয়েছি, পড়ে থাকছে এ প্লাস বি তার হোল স্কোয়ার। এবার এইগুলো টার্মগুলো থেকে আমরা কি কমন নেবো, এ মাইনাস বি তার হোল স্কোয়ার, এখানে এ মাইনাস বি তার হোল স্কোয়ার দেখতে পাচ্ছি, তাহলে আমি minus of a minus b তার হোল স্কোয়ার কমন নিলাম। তাহলে এটা কমন নেওয়ার পর কি পড়ে থাকলো, এই জায়গাটা শুধু এক্স পড়ে থাকছে, তাহলে এক্স আবার মাইনাস কমন নিয়ে নিচ্ছি অলরেডি, তাহলে এই মাইনাসটা আর মাইনাস থাকবে না, কি হয়ে যাবে প্লাস হয়ে যাবে। তাহলে এ প্লাস বি, শুধু এ প্লাস বি তার হোল স্কোয়ারের এই টার্মটা পড়ে থাকবে, এ প্লাস বি তার হোল স্কোয়ার, আর এ মাইনাস বি তো নিয়ে নিলাম কমনটা, তাহলে ওটা থাকবে না। তাহলে কি হচ্ছে, এবার দুটা থেকে টার্ম পাচ্ছি x plus a plus b তার whole square, x plus a plus b তার হোল স্কোয়ার, এই টার্মটা আমি কমন নিয়ে নিব কি x plus a plus b তার হোল স্কোয়ার। এটা কমন নেওয়ার পর এখানে কি পড়ে থাকবে শুধু এক্স, তাহলে এটা সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে নিচ্ছি x minus x plus a plus b তার হোল স্কোয়ার তো নিয়ে নিলাম, শুধু পড়ে থাকলো এইটুকু টার্ম, এইটুকু বলতে এ মাইনাস বি তার হোল স্কোয়ার। তো এটা একটা কি, এবার এটা এ প্লাস বি তার হোল স্কোয়ার সূত্র ফেলবো শুধুমাত্র, তার মানে দাঁড়াচ্ছে x plus a square plus 2ab plus b square. আমরা সবাই জানি এ প্লাস বি তার হোল স্কোয়ার সূত্র a square plus 2ab plus b square. And কী থাকছে এখানে, এটা শুধু মাইনাসের একবার করব, এক্স স্কোয়ার মাইনাস হচ্ছে, আচ্ছা এখানে যদি ব্রেকেট নিই তাহলে বেশি সুবিধা হয়, মাইনাসে তো বেশিরভাগ স্টুডেন্ট কি এই সাইনটাকে গন্ডগোল করে ফেলে, তো আমি মাইনাসটা কমন নিয়ে নিলাম প্রথমে। তাহলে এ মাইনাস বি তার হোল স্কোয়ার ফর্মুলা হচ্ছে a square minus 2ab plus হচ্ছে কি বি স্কোয়ার। সেকেন্ড ব্র্যাকেট আরেকটা লাইন করবো, তাহলে এখানে কি পড়তে থাকছে x plus a square plus 2ab plus হচ্ছে কি বি স্কোয়ার, আর এই জায়গাটা পড়ে থাকছে x square minus a square plus of 2ab plus b square. আশা করি অঙ্কটি হয়ে গেল। আরেকবার রিমাইন্ড করে নিচ্ছি, X square plus four a b x minus a square minus b square তার হোল স্কোয়ার ছিল, তো আমাকে নিয়ে আসতে হবে four a b। Four a b কী করে আসবে? আমি এখানে একটা ফর্মুলা জানি, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলা কি? A plus b into a minus b, but এটা স্কোয়ার ছিল, তার জন্য আমি দুটাতেই স্কোয়ার দিয়ে দিলাম। এটা বোঝার ক্ষেত্রে আমি কি এরকম যদি নিই 2 প্লাস 3 বা 2x into Y তার হোল স্কোয়ার হয়েছে, তাহলে 2xটা তার হোল স্কোয়ার হবে ইন্টু হচ্ছে ওয়াই স্কোয়ার হবে, মানে দুটাতেই স্কোয়ার হবে। ওটা বোঝাতে চাচ্ছি আমি এখানে যে এ স্কোয়ার মানে b square, a plus b into a minus b, but square থাকার জন্য দুটাতেই স্কোয়ার হয়ে গেল। এটা এমনি একটা পার্ট বোঝাচ্ছি। এবার কি আসবে, এই ফোর এ বিটা নিয়ে আসার জন্য আমরা ফর্মুলা জানি যে এ প্লাস বি তার whole square minus a minus b তার হোল স্কোয়ার এ ফর সমান সমান ফোর এ বি, তাহলে ফোর এ বির জায়গায় এই টার্মটা লিখলাম। এই দুটার লাইন যে বুঝতে পারবে অঙ্কটি আশা করি হয়ে যাবে। বাকিটা যেটা ছিল ওইটাই প্লাস। এবার কি করছি, এক্স দিয়ে মাল্টিপ্লাই করে দিলাম এটাকে, এবং এই প্লাস মাইনাসে মাইনাস, এটাকে আবার কি এক্স দিয়ে মাল্টিপ্লাই করার পর এটা হলো, বাকিটা তো থাকলোই। এই দুটা এক্সের জন্য একটা এক্স কমন থাকলো, এখানে একটা এক্স কমন নিলাম, তাহলে এখানে শুধু একটা x plus a plus b তার হোল স্কোয়ার থাকলো। আবার এ মাইনাস বি তার হোল স্কোয়ার, এখানেও এ মাইনাস বি তার হোল স্কোয়ার রয়েছে, কমন নিচ্ছি, তাহলে শুধুমাত্র এখানে এক্স পড়ে থাকবে, মাইনাস মাইনাসে প্লাস হয়ে গেল এ প্লাস বি তার হোল স্কোয়ার। এটা কিছুই না, এ প্লাস বি তার হোল স্কোয়ার ফর্মুলা ফেলবো আর এ মাইনাস বি তার হোল স্কোয়ার ফর্মুলা ফেলে অঙ্কটি হয়ে যাবে। তারপর নেক্সট পার্টে যাচ্ছি, এক্স ভি দুটায় অঙ্কটি রয়েছে যে x square minus a plus one by a x plus one. তো এটা অঙ্ক করার ক্ষেত্রে আমি কি করবো, প্রথমে একটু মাল্টিপ্লাই করে দেবো, তার মানে এক্স স্কোয়ার, এই যে এটা এক্সের সঙ্গে গুণ হবে, এই প্লাস মাইনাসে মাইনাস হবে one by a x plus one. তাহলে এবার এই দুটো টার্ম থেকে আমি শুধু এক্সটা কমন নিব, এক্স কমন নিলে পড়ে থাকছে দুটো এক্সের জন্য একটা এক্স মাইনাস এ, আর এখান থেকে আমি কি করবো, ওয়ান বাই এটা কমন নিব, ওয়ান বাই এটা কমন নিলে কি পড়ে থাকছে এখানে এক্স, আর মাইনাসটা কমন নিচ্ছে তাহলে এখানে মাইনাস হয়ে যাবে, এখানে এ হয়ে গেল। বেশিরভাগ স্টুডেন্ট এখানে এই জায়গাটা বুঝতে পারে না, তখন বলছে যে এটা ছিল ওয়ান আর এখানে আসলো এ কি করে, এখানে ছিল আমাদের এক্স, আমি এখানে one by a x minus plus one ছিল, তাহলে আমি নিলাম কমন ওয়ান বাই এ, আমার থাকলো কি এক্স মাইনাস এ হয়ে গেল, প্লাস ছিল এটা, এটা মাইনাস কমন নিলাম। তো এটা বলছে কি করে আসলো, আমি আবার কি করছি এই যে মাইনাস দিয়ে মাইনাস ওয়ান বাই এ এক্স, এটা গুণ করছে, তাহলে মাইনাস মাইনাসে প্লাস গুণ করলে one by a into a। এই দেখো যে এ উপর নিচে কেটে যাবে, তাহলে এ কেটে গেলে কি পড়ে থাকলো? One by a x plus one, তাহলে মানে এটাই তো পড়ে থাকছে, আবার এটা আসছে কি না? তাহলে আমি ওয়ান বাই এ যদি কমন নিই তাহলে এই জায়গাটা এক্স পড়ে থাকবে, আর এই মাইনাস প্লাসে মাইনাস, এখানে ওয়ানের জন্য এ আসবে। আশা করি বুঝতে পারছো। তাহলে এটাই আমি কমন নিলাম, শুধুমাত্র এক্সট্রাভাবে বোঝাচ্ছি, এটা লাগবে না যদিও। তো এখান থেকে আবার কি এক্স মাইনাস এটা, এখানে এক্স মাইনাস এ রয়েছে, এক্স মাইনাস এটা কমন নিচ্ছি, তাহলে এখানে পড়ে থাকবে তোমার x minus one by a। অঙ্কটা খুবই শর্ট, বাট এই কমন নেওয়াটা একটু টাফ, যে এখানে ওয়ান বাই এটা কমন নিচ্ছি, এখানে এটা কি করে আসলো, এটা যে বুঝতে পারবে তার অঙ্ক হয়ে গেল। এই অঙ্কটি আবার পরীক্ষা দিলে বেশিরভাগ স্টুডেন্ট ভুল করে এটার জন্য, যে ওয়ান বাই এ কমনটা নিতে পারবে না। তাহলে আশা করি বোঝা গেছে। এরপরে পার্টটি করাচ্ছি। X to the power 6 y to the power 6 minus 9 x cube y cube plus 8। এই অঙ্কটা করার ক্ষেত্রে কি করব, এ আগের নিয়মে যে আমরা শিখেছি শুধু এইটটাকে ফ্যাক্টরাইজেশন করব, খুব সহজ প্রসেস। এইটটাকে ফ্যাক্টরাইজেশন করতে গেলে কি 2 4 2 2, মানে 2 দিয়ে 4 4, আমাকে নিয়ে আসতে লাগবে মাল্টিপ্লাই করে 8। তাহলে আর একটা নিচ্ছি 2 1, 8 প্লাস 1, আমি কি করবো 2 দিয়ে 4, 4 দিয়ে 8, 8 প্লাস 1 করলে কি 9 আসবে, এটা প্লাস করে নিয়ে আসতে হবে, এই সাইনটা ডিপেন্ড করবে ফ্যাক্টরাইজেশনের ক্ষেত্রে। তাহলে এটা আমাকে 4 2 8, 8 আর 1 যোগ করব, তাহলে 8 আর 1 9 চলে আসবে, আবার কি আসবে গুণ করে আবার 8 আসবে। তার মানে কি x to the 6 y to the 6 minus হচ্ছে 8 plus 1, 8 plus 1 x cube y cube plus 8। তাহলে 8 1 আর হচ্ছে 9, আবার 8 1 গুণ করলে হচ্ছে 8, তাহলে x 6 y to the power 6 minus 8 x cube y cube minus x cube y cube plus 8। তাহলে এখান থেকে আমি এক্স কিউব ওয়াই কিউবটা কমন নিচ্ছি, তাহলে এক্স কিউব ওয়াই কিউব যদি কমন নিই তাহলে এখানে পড়ে থাকবে x cube y cube minus 8। আবার এখান থেকে মাইনাস ওয়ানটা কমন নিচ্ছি, তাহলে মাইনাস ওয়ান কমনটা নিলে থাকবে x cube y cube minus 8। দুটো টার্ম থেকে এক্স কিউব ওয়াই কিউবটা আর মাইনাস এইটটা কমন নিলাম, তাহলে পড়ে থাকবে শুধুমাত্র x cube y cube minus 1।
তো এখানে আরেকটা অঙ্ক করা যাবে যে কি যতক্ষণ পর্যন্ত আমরা করতে পারবো উৎপাদক বিশ্লেষণের ক্ষেত্রে তখন করতে হবে। এইখানে একটা দেখতে পাচ্ছি কি x cube y cube minus 8, তাহলে এটা ফর্মুলা ফেলা যাবে কি এক্স ওয়াই তার হোল কিউব মাইনাস হচ্ছে 2 এর কিউব হচ্ছে 8। আবার এখানে একই রকমভাবে এক্স ওয়াই তার হোল কিউব ওয়ানের যদি আমি কিউব করি তাহলে কি হচ্ছে ওয়ানই হবে, তাহলে এইভাবে ভেঙে নিলাম। এখানে একটা ফর্মুলা পড়েছে এ কিউব মাইনাস বি কিউবের ফর্মুলা, এ কিউব মাইনাস বি কিউবের ফর্মুলা কি এ মাইনাস বি ইন্টু হচ্ছে কি এ স্কোয়ার, এ স্কোয়ার মানে এক্স ওয়াই তার whole square plus a b, a b into eight হচ্ছে এটা, বি হচ্ছে 2 plus b square, b square মানে 2 এর স্কোয়ার। আবার এখানে একটা এ কিউব মাইনাস বি কিউবের ফর্মুলা পড়বে, তার কি x y minus 1 into a square, into a square মানে এটা আমি কি সেকেন্ড ব্র্যাকেটে নিচ্ছি, এ স্কোয়ার মানে এক্স ওয়াই তার হোল স্কোয়ার মাইনাস হচ্ছে এক্স, মাইনাস না প্লাস হয়ে যাবে x y into 1 plus ওয়ানের স্কোয়ার। তাহলে আরেকটা লাইন নিয়ে নেব যে x y minus 2 into x square y square plus 2 x y plus হচ্ছে 4, আর এটা হচ্ছে এক্স ওয়াই মাইনাস 1 হয়ে যাবে x square y square plus x y plus 1। তো এইভাবে অঙ্কটি হয়ে যাবে। এখানে কি দুটা ফর্মুলা পড়বে, এই জায়গাটা থেকে একটা পার্ট আর এই জায়গা থেকে একটা পার্ট। আশা করি অঙ্কটি বোঝা গেছে। যদি অঙ্কটি বোঝা থাকে এবং যারা নতুন দেখেছো তারা অবশ্যই ভিডিও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ভিডিও ভালো লাগে থাকলে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করবে। আজকে এই মুহূর্তে থাকবে এবং এর যে পার্ট 2টা আমরা নিয়ে আসবো, পার্ট 3টা মানে 13.1 কষে দেখে 13.2টা নিয়ে আসবো এরপরে পার্টে। তো আজকে এখান থেকে থাকবে, অল the best.